সোয়ানের সোয়ান কমফোর্ট।
হ্যাঁ,
তো কমফোর্টটা হচ্ছে আপনার এক পাশে নরম থাকবে, এক পাশে শক্ত।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটা হচ্ছে খুবই আরামদায়ক। দেখেন কালারটা খুব সুন্দর।
এই যে, হুম,
আর এসব এটা আপনি ডাইরেক্ট বাস করতে পারবে, ম্যাট্রেস ভাঙবে না। অনেক সময় মানুষ ভয় পায় যে ককশিট টকশিট আছে কিনা, তো এটা কিন্তু ইজিতে বাঁকা হয়ে গেছে, কোনো কষ্ট হয় না।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে
এটা 6 ফিট বাই 7 ফিট।
6 feet by 7 feet.
ম্যাট্রেসটা একেবারে নরমও না, শক্ত না।
হুম
এটা হচ্ছে আপনার সোয়ানের একেবারে হাই গ্রেড, যাদের ব্যাক পেনের সমস্যা এটা নিতে পারে।
হুম হুম, ওকে,
এটা হচ্ছে আপনার ফেল্ট হাই, যেটা ডাক্তার সাজেশন করে এটা ব্যবহার করার জন্য।
হ্যাঁ, আচ্ছা।
এটা হচ্ছে একটু ভারী থাকবে ম্যাট্রেসটা।
ওরে, আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আজকে ব্র্যান্ডের কিছু ম্যাট্রেস আপনাদেরকে দেখাবো। চলে আসছি বিশ্বস্ত প্রতিষ্ঠান ঢাকা ভিআইপি বেডিং এ। আজকে আমাদের সাথে আছে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
অনেকদিন পরে আপনার শোরুমে আসলাম ভাই, আপনি তো ব্যস্ত থাকেন।
জি জি,
তো আজকে আপনার এখানে কি কি ব্র্যান্ডের ম্যাট্রেসগুলো আছে?
আমাদের এখানে আসলে আমাদের শোরুমটা একটু দেখেন।
এই যে দেখেন,
আমাদের শোরুমটা বিশাল বড় একটা শোরুম, এখানে প্রত্যেকটা জিনিস থাকবে ব্র্যান্ডের, লোকালগুলো একেবারে বাদ।
আচ্ছা, হ্যাঁ
তো এখানে আছে কার্মো আছে, তারপর আপনার সোয়ান আছে।
হ্যাঁ,
তো আজকে সোয়ান নিয়ে কথা বলবো আর কি। সোয়ানের আপনার কয়টা কোয়ালিটি থাকে, কারণ কাস্টমার যখন মাল কিনতে যায় অনেক সময় দোকানদার কম দামেটা ধরায় দেয়।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু নাম সোয়ান, আমি একটু দেখাই আপনাকে। এই যে ম্যাট্রেসটা, এটা হচ্ছে সোয়ানের আপনার স্ট্যান্ডার্ড যেটা,
এই যে দেখেন, হ্যাঁ,
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
ম্যাট্রেসটা একেবারে নরমও না, শক্ত না।
হুম,
হ্যাঁ, এটা আপনার স্ক্যানার আছে, চেক করে নিতে পারবে।
আচ্ছা, এই যে দেখেন স্ক্যানার,
তারপর কাপড়ের উপরে প্রত্যেকটা লেখা থাকবে আপনার সোয়ান।
হ্যাঁ,
তারপর আপনার এই পাশটা দিয়ে দেখেন, এই যে আপনার এই পাশে দিয়ে এখানে লেখা থাকবে আপনার স্ট্যান্ডার্ড অর্থ, সোয়ান স্ট্যান্ডার্ড অর্থ।
এই যে,
এটা দাম পড়ে আপনার 6 ফিট বাই 7 ফিট 8000 টাকা।
হ্যাঁ, ৮,০০০ টাকা। ভাই ডেলিভারির সিস্টেমটা কি?
সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, অগ্রিম 1000 টাকা দিতে হবে।
একদম ফ্রি, মাত্র ১,০০০ টাকা দিলেই।
ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, অগ্রিম 1000 টাকা দিতে হবে।
ও রে, আচ্ছা,
তো এর চেয়ে যদি কেউ ভালো নিতে চায় সেক্ষেত্রে আপনার নিতে পারে এইটা।
এই যে,
এখানে একটা আছে আপনার সোয়ান কমফোর্ট ম্যাট্রেস, সোয়ানের সোয়ান কমফোর্ট।
হ্যাঁ হ্যাঁ,
তো কমফোর্টটা হচ্ছে আপনার এক পাশে নরম থাকবে, এক পাশে শক্ত।
আচ্ছা আচ্ছা,
এই ম্যাট্রেসটা হচ্ছে খুবই আরামদায়ক। দেখেন কালারটা খুব সুন্দর।
এই যে, হুম,
আর এসব এটা আপনি ডাইরেক্ট বাস করতে পারবে, ম্যাট্রেস ভাঙবে না। অনেক সময় মানুষ ভয় পায় যে ককশিট টকশিট আছে কিনা, তো এটা কিন্তু ইজিতে বাঁকা হয়ে গেছে, কোনো কষ্ট হয় নাই।
এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে,
দেখছেন?
এক পাশে শক্ত, এক পাশে মানে নরম, মানে শীতের দিন গরমের দিন মিলে ব্যবহার করতে পারবে।
এক পাশে নরম, এক পাশে শক্ত, দুইটাই ব্যবহার করতে পারবে। এটার দাম পড়ে আপনার 10,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
এটা পড়বে ১০,০০০ টাকা, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশ। ওকে,
এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই, এটা হচ্ছে কমফোর্ট, এটা হচ্ছে আপনার কমফোর্ট হাই।
হ্যাঁ,
তো এটা আপনার, এটা খুবই নরম একটা ফোম, একেবারে বেশি নরম আর কি, যেটা নরম তুলতুলে দরকার।
এই যে, হ্যাঁ,
তো এই পাশটা একেবারে নরম, ওই পাশটা হালকা নরম।
হুম হুম
সোয়ানের একটা ভালো কোয়ালিটির ম্যাট্রেস, এটা চাইলে বাস করতে পারবে, কোনো সমস্যা নেই।
এই যে
এটা বাস হবে। এটা হচ্ছে কমফোর্ট হাই লেখা থাকবে।
কমফোর্ট হাই,
এটার দাম পড়বে আপনার 11,000 টাকা।
এটা পড়বে 11,000 টাকা, সারা বাংলাদেশ delivery free.
6 feet by 7 Feet, 7 feet সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি, অগ্রিম 1000 টাকা দিতে হবে।
6 feet by 7 feet. আচ্ছা ভাই, সেই ক্ষেত্রে যদি কেউ 5 ফিট বাই 7 ফিট নিতে চায়, 6 ফিট নিতে চায়, সেটা কি কস্টিউম করা সম্ভব?
জি হ্যাঁ, 5 ফিট নিলে তখন আপনার রেটটা পড়বে আপনার 10,000 টাকা, মানে যে কোনো সাইজ দেওয়া সম্ভব।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার সোয়ানের একেবারে হাই গ্রেড, যাদের ব্যাক পেনের সমস্যা এটা নিতে পারে।
হুম হুম ওকে,
এটা হচ্ছে আপনার ফেল্ট হাই, যেটা ডাক্তার সাজেশন করে এটা ব্যবহার করার জন্য।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে একটু ভারী থাকবে ম্যাট্রেসটা।
ওরে, এই দেখেন
তো এখানে কিন্তু এই ফেল্ট হাই, এটা কিন্তু একেবারে শক্ত।
একবারে শক্ত।
দেখেন বেশি একটা নরম হয় না, পাঞ্চ করবেন।
এই যে দেখেন, অর্থোপেডিক।
অর্থোপেডিক্স।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার 6 ফিট বাই 7 ফিট, 13,000 টাকা।
13,000 টাকা।
সারা বাংলাদেশে সম্পূর্ণ ডেলিভারি ফ্রি, অগ্রিম 1000 টাকা দিতে হবে।
বা এই ফাঁকে আপনার অ্যাড্রেসটা একটু বলেন তো।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি দয়াগঞ্জের মোড়, ঢাকা ভিআইপি বেডিং। তারপরে স্ক্রিন দেওয়ার নাম্বার থাকবে, বাকিটা আমরা বলে দেবো কীভাবে আসতে হয়।
আমরা আজকে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। রাসেল ভাই, প্রবাসী ভাইদের উদ্দেশ্যে আপনার কি বলার আছে?
জি, আর আমার কাছে বেশিরভাগ যে কাস্টমারগুলো পড়ে সবচেয়ে বেশি প্রবাসী কাস্টমার।
প্রবাসী, আচ্ছা,
আর আমার কাছে যে কাস্টমারগুলো পড়ে এগুলো সলিড কাস্টমার, মানে কোনো ঝামেলা নাই।
হ্যাঁ হ্যাঁ,
আর আমিও কারো টাকা এক টাকা মারি না, কারণ যে অ্যাডভান্স করে এই টাকাটা আমি মালগুলা বুঝে সলিডগুলো দিই আর কি।
আচ্ছা, মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা অ্যাডভান্স, সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে ডেলিভারি ফ্রি।
আচ্ছা দর্শক বন্ধুরা, সেটা হচ্ছে যে একদম ঘরে বসে অর্ডার করে কিন্তু আপনারা এখান থেকে ম্যাট্রেস নিতে পারবেন। তো সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। রাসেল ভাই অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।